শেফালি।
আরে সোহেল ভাইও আমনে?
বেড়া তোর লাগে ফোনে কথা কইয়া মন ভরে না, এই জন্য বাড়ি চলে আইলাম।
মোরও আমনে দেখতে ইচ্ছে করে, কিন্তু কেউ তো কইতে পারি না।
তুই তো বিয়ে হওয়ার পর অনেক খুব সুন্দর হয়ে গেছ।
ভাই আমনে যে কি কন, লন করে লন।
এই কেডা? এই আমনে কেডা?
ও জামাই, আমি দিয়ে আপনার সোহেল ভাই।
সোহেল ভাই কেডা? কোথার শুনলা? এ তুই যে গাছ কি কামটা কি? এ লাড়িটা গেলে কই?
জামাই, মুই কিন্তু শেফালির বয়সে বড়, আপনি কিন্তু মোরে তুই ছেড়ি কইতে পারেন না।
বেটা লাড়িটা থুইছি কই? হালার ফালাকো জ্বালায় তো ঠেকতে পারি না।
এ জামাই, আপনার কি হয়েছে? লাড়ি বিশ্রাম কা?
বেটা লাড়িটা থুইছি কই? এই এই দেখি লাড়ি দে, এই এই তোর সামনে থুইয়া হারা দুন্নই বিশ্রাই।
এ জামাই, এ কি হয়েছে? আপনি তুই আমার অপমান করতে আছেন?
এ তোরা তো এতক্ষণ অপমান করছি, এতক্ষণ তোরা অপমান করছি, এখন কিন্তু তোর পিডা দৌড়া দৌড়া দৌড়াই বাড়িতে বাইরা বাইরা বেলকা দিছি গেল, দিছি দিছি গেল, দিছি দিছি।
না না না, আপনি কিন্তু আমার লাগে কিন্তু হয় না, কিন্তু আপনার লাগে হয় না।
এই ওই রাঙ্গা বিড়ি গেলে কই? রাঙ্গা বিড়ি আজকে তোরা জম্বের দেওয়া দেবো। আজ যদি দেই তোর খালাতো ভাই, ওই মামাতো ভাই, চাহাতো ভাই, হুবাতো ভাই, হেই হেই এলাকাতে ফোনে কথা কও, তোর ঠ্যাং ভাঙ্গে তোর ঠ্যাং আসতা তুমুনার। আগে ভাঙবো মোবাইলটা, এই মোবাইলটা ভাঙবো, এই মোবাইলটা হইছে আমার শুনি, এই মোবাইলটা আগে ভাঙবো, হেই এরপর আমি ঠান্ডা হমু।